ভাই, আমরা সকলে জানি আমাদের সবার একদিন মরতে হবে, চিরদিনের জন্য আমরা এই দুনিয়াতে আসি না। আর বর্তমান সময়ের পপুলার জনপ্রিয় অ্যাপস হচ্ছে ফেসবুক। এই ফেসবুকের মধ্যে আমাদের সকলের এক একটা অ্যাকাউন্ট রয়েছে। তো এবার কথাটা হচ্ছে, আপনি মারা যাওয়ার পর আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা কে ইউজ করবে বা আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের কি হবে, সেই চিন্তাধারা করে ফেসবুক কোম্পানি ফেসবুকের মধ্যে এমন একটা সেটিংস রেখেছে। জাস্ট এখানে যদি আপনি সেটিংস করে রাখেন তাহলে আপনি মারা যাওয়ার পর আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা তারা ডিলিট করে দেবে। এবার সকলের মনে একটা প্রশ্ন আসতেছে যে ফেসবুক কোম্পানি বুঝবে কিভাবে আপনি মারা যাবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা তারা ডিলিট করে দেবে। তো এই বিষয়টা আমি ভিডিও শেষের দিকে ক্লিয়ার করে দিতেছি। প্রথমে সেটিংসটা দেখে নিন। শুরুতেই আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা আমি ওপেন করব। তো ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করার পর উপরে এখানে রয়েছে থ্রি লাইন মেনু বার, এইটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর আবারও উপরে কর্নারে এখানে যে সেটিংসের আইকন রয়েছে, এই সেটিংসের আইকনের মধ্যে আমি ক্লিক করব। তো সেটিংসের আইকনে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা ওপেন হবে। উপরে এখানে লেখা রয়েছে পার্সোনাল ডিটেইলস, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো এই পার্সোনাল ডিটেইলসে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা ওপেন হবে। তো এই পেজটা স্ক্রল ডাউন করে সামান্য নিচের দিকে আসলে আবারও এখানে লেখা রয়েছে পার্সোনাল ডিটেইলস, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এবার এখানে নিচে দেখতেছেন লেখা রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজটা ওপেন হবে। উপরে এখানে দেখতেছেন লেখা রয়েছে মেমোরিয়ালাইজেশন, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এবার আমার এই যে প্রোফাইলের আইকনটা দেখতেছেন, এই প্রোফাইলের আইকনের মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজটা ওপেন হবে। পেজটা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে নিচে এখানে লেখা রয়েছে delete after death. এই সাইডে এখানে দেখতেছেন একটা গোল চিহ্ন রয়েছে, এই চিহ্নর মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করে দেওয়ার পর এবার নিচে এখানে চলে এসেছে দেখতেছেন সেভ, আমি এখান থেকে সেভ করে দেব। তো সেভ করে দেওয়ার পর এবার আপনার কাজ শেষ। এবার বলবো ফেসবুক কোম্পানি বুঝবে কিভাবে যে আপনি মারা গেছেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা তাহারা ডিলিট করে দেবে। আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে যে পরিচিত ফ্রেন্ডস ফলোয়ার্সগুলো আছে, সেই ফ্রেন্ডস ফলোয়ার্সগুলো আপনি মারা যাওয়ার পর আপনার পোস্টগুলাতে যখন বেশি বেশি কমেন্ট করতে থাকবে যে এই ফেসবুক আইডির ওনার বা মালিক মারা গিয়েছে, তখন এই সেটিংসের দ্বারা আর্টিফিশিয়ালের মাধ্যমে ফেসবুক কোম্পানি বুঝতে পারবে যে এই ফেসবুক আইডির ওনার বা মালিক মারা গিয়েছে, তখন অটোমেটিক তাহারা আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করে দেবে। তো ভাই, আসলে বিষয়টা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনি সামান্য একটু উপকৃত হন অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।